একটা মানুষের হায়াত সর্বোচ্চ বা গড়ে আমরা যদি 60 বছর ধরি, এই 60 বছরের মধ্যে শিশুকাল চলে যায় 10 বছর, নামাজ কালাম দোয়া দরুদ শিখতেই তো চলে যায় 10 বছর, বাকি থাকে 50 বছর।
মানুষের হায়াত সর্বোচ্চ বা গড়ে আমরা যদি 60 বছর ধরি, এই 60 বছরের মধ্যে শিশুকাল চলে যায় 10 বছর, নামাজ কালাম দোয়া দরুদ শিখতেই তো চলে যায় 10 বছর, বাকি থাকে 50 বছর।
এর মাঝে বৃদ্ধকালে একেবারে দুর্বল যখন হয়ে যায় তখন এবাদত ওইভাবে মানুষ করতে পারে না, তখন ধরে নিলাম 5 বছর, এখানে আরো 5 বছর মাইনাস হয়ে গেল, তাহলে রইল আর কত বছর?
এর মাঝে বৃদ্ধকালে একেবারে দুর্বল যখন হয়ে যায় তখন এবাদত ওইভাবে মানুষ করতে পারে না। তখন ধরে নিলাম 5 বছর, এখানে আরো 5 বছর মাইনাস হয়ে গেল, তাহলে রইল আর কত বছর?
45 বছরের মাঝে আপনার তো সবটাই দিন না, রাতও আছে।
45 বছরের মাঝে আপনার তো সবটাই দিন না, রাতও আছে।
8 থেকে 10 ঘন্টা মানুষ ঘুমায়, প্রত্যেকেই ঘুমায়, ঘুমাইতেই হয়, মানুষ ঘুমাতেই হবে আপনাকে।
8 থেকে 10 ঘন্টা মানুষ ঘুমায়, প্রত্যেকেই ঘুমায়, ঘুমাইতেই হয়, মানুষ ঘুমাতেই হবে আপনাকে।
তাহলে এখানে আপনার 45 বছরের একেবারে না হলে 70% সময় আপনার ঘুমের মধ্যে চলে যায়।
তাহলে এখানে আপনার 45 বছরের একেবারে না হলে 70% সময় আপনার ঘুমের মধ্যে চলে যায়।
70% যদি চলে যায়, আইডিয়ার উপর আমরা ধরে নিচ্ছি 45 বছরের মধ্যে আপনার প্রায় 30 বছর না 20 বছর সামথিং আপনার ঘুমের মধ্যে চলে যাচ্ছে।
70% যদি চলে যায়, আইডিয়ার উপর আমরা ধরে নিচ্ছি 45 বছরের মধ্যে আপনার প্রায় 30 বছর না 20 বছর সামথিং আপনার ঘুমের মধ্যে চলে যাচ্ছে।
20 বছরই বাদ দিলাম, আর কত রইল?
20 বছরই বাদ দিলাম, আর কত রইল?
25 বছর হলে আপনার দিনে জাগ্রত অবস্থায় কাটবে।
25 বছর হলে আপনার দিনের জাগ্রত অবস্থায় কাটবে।
এই 25 বছরের দিনের জাগ্রত অবস্থার পুরোটাই তো আপনার নামাজ কালাম জিকির আজকার তসবিহ তাহলিল এবাদত বন্দিগি নিয়ে কাটাইবার সুযোগ নাই।
এই 25 বছরের দিনের জাগ্রত অবস্থা পুরোটাই তো আপনার নামাজ কালাম জিকির আজকার তাসবিহ তাহলিল ইবাদত বন্দেগী নিয়ে কাটাইবার সুযোগ নাই।
ব্যবসা বাণিজ্য আছে, চাকরি নকরি আছে, বিভিন্ন লেনদেন আছে, জমি জমা আছে, কত কাজ।
ব্যবসা বাণিজ্য আছে, চাকরি নকরি আছে, বিভিন্ন লেনদেন আছে, জমি জমা আছে, কত কাজ।
এর ফাঁকে হলো নামাজ।
এর ফাঁকে হলো নামাজ।
বেশিরভাগ সময় আমাদের কেটে যায় হলো দুনিয়ার কাজ করতে করতে।
বেশিরভাগ সময় আমাদের কেটে যায় হলো দুনিয়ার কাজ করতে করতে।